Bangladesh কে লজ্জার হারের স্বাদ দিল যুক্তরাষ্ট্র।
Wow.
যুক্তরাষ্ট্রের কাছে 5 উইকেটে হেরেছে আমাদের Bangladesh. Bangladesh নাকি বিশ্বকাপ জিতবে, টি-20 ট্রফি আনবে। ঠিক কোন শব্দ ব্যবহার করলে দুর্বল যুক্তরাষ্ট্রের কাছে এমন জয়ের বর্ণনা হবে আমার জানা নাই। রীতিমতো Bangladesh কে গুঁড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। শেষ ওভারের রুদ্ধশ্বাস ম্যাচে চন্দ্রিকা হাথুরুসিংহের শিষ্যদেরকে 5 উইকেটে হারিয়েছে টি-20 বিশ্বকাপের নবম আসরের যৌথ আয়োজকরা যুক্তরাষ্ট্র। এই পরাজয়ের পরে লজ্জা কি হবে Bangladesh? Bangladesh আজ যে বাজে পারফরমেন্স করেছে এটা নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। বলার মতো শুধু 47 বলে সর্বোচ্চ 58 রান করেছে তৌহিদ হৃদয়।